এইরকম রাস্তা জাম দিনের পর দিন, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, অফিসে যেতে পারছে না, কাজকর্ম করতে পারছে না। চিত্তরঞ্জন লেনে সমগ্র গল্লি ডুবে আছে জলে, দিনের পর দিন তারা ভোট বয়কট করছেন, অথচ কোনো জনপ্রতিনিধিদের দেখা যাচ্ছে না সেখানে।
শিলচরের জমাজলের সুরাহা সহ জনগণের বিভিন্ন নৈতিক অধিকারের ন্যায্য দাবিতে রাঙ্গিরখাড়ীতে বিক্ষোভ প্রদর্শন বিডিএফ দলের কর্মকর্তাদের। বিক্ষোভ প্রদর্শনী কর্মসূচিতে বিডিএফ এর কর্মকর্তারা উল্লেখ করেন যে বরাক উপত্যকার জনগণকে প্রত্যেক নির্বাচনের সময় উন্নয়নের ভাওতাবাজির বুলি ছিটিয়ে ভোট বৈতরণী পার হয়ে দিল্লি ও দিসপুরে রাজার মতো পাঁচ বছর কাটাচ্ছেন, কিন্তু শিলচরের সমস্যা ও নৈতিক দাবি পূরণে সোচ্চার হতে দেখা যায় না। বর্তমানে বৃষ্টির জমাজলের কারণে জনগণের নাজেহাল অবস্থা, প্রতিবাদে নামতে হচ্ছে জনগণকে, কিন্তু তবুও ক্ষমতাসীন সরকার কোনো ধরনের উপযুক্ত পদক্ষেপ নিচ্ছে না। সেই সঙ্গে শিলচর পুরসভার নির্বাচনকে কেন পিছিয়ে রাখা হয়েছে, কেন সঠিক উন্নয়ন হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং জনগণের সহযোগিতা কামনা করেন।
শিলচর শহরে আমরা অবগত আছি যে বর্ষাকাল এখনো শুরু হয়নি, কিন্তু জমা জলের যে তাণ্ডব আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন, সমস্ত নাগরিক জীবন স্তব্ধ হয়ে গেছে বরাক উপত্যকায় শিলচর শহরে। আমরা জানি গত দুই হাজার বাইশ সালে যে মহাপ্লাবন হয়েছিল তাতে কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছিল বরাক উপত্যকা। লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ টাকা সম্পত্তি বিনষ্ট হয়েছিল, অথচ প্রশাসনের এখনো কোনো ভ্রুক্ষেপ নেই। প্রশাসন নির্বাক, নিশ্চুপ, আমাদের জনপ্রতিনিধিরা নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। বিগত দিনে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, দক্ষিণ শিলচর, সোনাই রোড সহ দক্ষিণ শিলচরের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে ছিল। আজকে হয়তো আবহাওয়ার একটু পরিবর্তন হয়েছে, রোদ উঠেছে সাময়িকভাবে, তার জন্য হয়তো একটু আমরা রেহাই পেয়েছি, কিন্তু কোনোভাবেই তা আমরা মেনে নিতে পারি না। আজকে বৃহত্তর শহর শিলচর, আসামের দ্বিতীয় বৃহত্তম শহর, এই অবস্থা, নাগরিক জীবন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছিল এবং পথচারীদের যে দুর্গতি, যে দুর্দশার মধ্যে তারা পড়েছেন তা বর্ণনা করা যায় না। ঢাক ঢোল পিটিয়ে আমরা জানি রাঙ্গেরখাড়িতে কাজ শুরু হয়েছিল, কিন্তু সেই কাজ শেষ হয়নি। লঙ্গাই খাল খননের কাজ হচ্ছে না, রাঙ্গের খাল খননের কাজ হচ্ছে না। শহরের স্তূপীকৃত আবর্জনা জায়গায় জায়গায়, নির্বাচিত কোনো পুর বোর্ড নেই, পুর বোর্ডের নির্বাচন স্থগিত করে রাখা হয়েছে। কার স্বার্থে পুর বোর্ডের নির্বাচন স্থগিত করে রাখা হয়েছে? এবং পুরো পুর প্রতিনিধিরা নেই। আমাদের খুব নাগরিকদের খুব কাদের কাছে জানাবেন?
এই ধরনের বিশৃঙ্খল অবস্থা কেন আজকে বরাক উপত্যকায়? অথচ গত কয়েকদিন আগেই নির্বাচন শেষ হয়ে গেছে, আমরা প্রতিশ্রুতি শুনেছি, একের পর এক প্রতিশ্রুতি, একের পর এক প্রতিশ্রুতি শুনেছি, বরাক ব্রহ্মপুত্র সমন্বয়ের প্রতিশ্রুতি, আমরা নাকি উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছি, এই সব প্রতিশ্রুতি আমরা শুনে শুনতে পেরেছি। বিমানের ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গেছে, সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করবেন? এই পরিস্থিতিতে আজকে আমরা এখানে আছি, মনে হচ্ছে কোনো প্রশাসন নেই, কোনো জনপ্রতিনিধি নেই, আমরা যেন এক আদিম সমাজে বসবাস করছি। এবং আমরা জনপ্রতিনিধিদের আমাদের কি বিশ্বাস করেন তারা, যে আমরা বরাকের যারা নাগরিক, শিলচরের যারা নাগরিক, তারা শুধু ভোট দেওয়ার মেশিন, ভোটের সময় এসে তারা প্রতিশ্রুতি দেবেন যে ভোট দিতে হবে। এটাই কি আমাদের ভবিতব্য? এইরকম রাস্তা জাম দিনের পর দিন, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, অফিসে যেতে পারছে না, কাজকর্ম করতে পারছে না, চিত্তরঞ্জন লেনে সমগ্র গল্লি ডুবে আছে জলে, দিনের পর দিন তারা ভোট বয়কট করছেন, অথচ কোনো জনপ্রতিনিধিদের দেখা যাচ্ছে না সেখানে। এই অবস্থা আজকে বরাক উপত্যকায়, অথচ আমাদের জনপ্রতিনিধিরা নীরব নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখন নির্বাচনের প্রচার করছেন তারা বিভিন্ন জায়গায় গিয়ে, আমোদ প্রমোদে ব্যস্ত, বিভিন্ন জায়গায় আসামে গিয়ে এখন তারা নির্বাচনের প্রচার করছেন। কিন্তু বরাক উপত্যকার মানুষ আজকে এই বিভীষিকার মধ্যে বসবাস করছে এবং এটাই নাকি উন্নতি। এই নীচ মানসিকতার আমরা ধিক্কার জানাই। আজকে আমরা এখানে সমবেত হয়েছি, শিলচরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা নাগরিক আছে, আপনারা সকলেই আজকে সমবেত হন, কারণ এটা কোনো বিশেষ দলের জমায়েত নয়। বরাক উপত্যকার আপামর জনগণ আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে। কেন এই চক্রান্ত বরাকবাসীর বিরুদ্ধে? তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানো, সামান্য নাগরিক পরিষেবা পর্যন্ত আমরা পাচ্ছি না। এটা কি একটা চক্রান্ত যে বরাক উপত্যকায় আমরা নাগরিক পরিষেবা দেব না এবং বরাক উপত্যকার মানুষ অন্যান্য জায়গায় চলে যেতে বাধ্য হবেন?
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।